রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইসলামিয়াত বইয়ের আয়াতুল কোরআন আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। সালাত বিষয়ে আয়াতুল কুরআন। আকিমুস সালাহ, আয়াতের অর্থ তোমরা সালাত প্রতিষ্ঠা করো। আকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো। সালাত বিষয়ক আয়াতুল কুরআন। আকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো। এরপরে আমরা দ্বিতীয়টা, চরিত্র বিষয়ক আয়াতুল কুরআন। ওয়াকুলু লিন্নাসি হুসনা, ওয়াকুলু লিন্নাসি হুসনা, আয়াতের অর্থ আর মানুষের সাথে উত্তম কথা বলো, আর মানুষের সাথে উত্তম কথা বলো। কুরআন শিক্ষা ফরজ বিষয়ক আয়াতুল কুরআন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আয়াতের অর্থ পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সহি কুরআন তেলাওয়াত বিষয়ক আয়াতুল কুরআন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আয়াতের অর্থ ধীরে ধীরে সহি শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করো। এভাবে করে আমরা ইসলামিয়াতের পড়াগুলি বারবার বারবার পড়লে ইনশাআল্লাহ এগুলি আমাদের মুখস্থ হয়ে যাবে। তা আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে ইনশাআল্লাহ।